এবার জায়দ খানের উপর খুব জানলেন সাকিব আল হাসান কিন্তু কেন দেখুন বিস্তারিত চলচ্চিত্রে বর্তমান প্রজন্মের আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান বিভিন্ন সময়ে তার নানান কর্মকাণ্ডের জন্য সমালোচিত হতে হয় অন্যদিকে বিভিন্ন ঘটনায় হঠাৎ নিজের মেজাজ হারাতে দেখা গেছে জাতীয় ক্রিকেট দলের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে এবার তাকে দেখা গেছে চিত্রনায়ক জায়েদ খানের উপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সাকিবের বিষয়টি দেখা গেছে ভিডিওটিতে দেখা যায় সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে যাচ্ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান তার ঠিক পাশেই দাঁড়ানো ছিল চিত্রনায়ক জায়েদ খান হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ঘুরে ফেলে দিয়ে হেঁটে চলে যায় কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতবম্ব হয়ে যান জায়েদ খান ধারণা করা হচ্ছে পানিতে সুরে ফেলা ফোনটি জায়েদ খানের অনুমান করা হচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে জায়েদ খানের কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটে থাকতে পারে সেই কারণে হয়তো জায়েদ খানের উপর চটেছেন সাকিব আল হাসান শেষ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি পানিতে ছুঁড়ে মারলেন ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি তবে ভিডিওটির বিশ্লেষণে অনুমান করা যায় সেটি কোনো রিসোর্ট কিংবা হোটেলের সুইমিং পুল হতে পারে জানা গেছে ব্যক্তিগত কাজে গিয়ে সেখানে সাকিবের সঙ্গে দেখা হয় জায়েদ খানের তখন একে অপরের সঙ্গে কুশুল বিনিময়ের মাঝেই ঘটে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যদিও এই ঘটনার রেশ ধরে এখনো তাদের কেউই প্রকাশ্যে কথা বলেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে চলছে নানা গুঞ্জন